নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো মাছের ডিমের ঝাল। মাছের ডিমের ঝাল বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি মাছের ডিম, পেঁয়াজ, রসুন, আদা, লাল লঙ্কা আর টমেটো, যেটা আমি পেস্ট করব, আর ডুমো করে কাটা আলু। এবার কড়াইতে আমি অল্প একটু তেল দেব। তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে তাতাতে হবে। তাতিয়ে নিয়ে আমি ওর মধ্যে মাছের ডিমটা ছেড়ে দেব। ছেড়ে এপিট ওপিট করে একটু অল্প করে ভেজে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন পুড়ে গেলে যে ডুমো করে কাটা আলু ছিল ওগুলো আমি কড়াইতে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালোভাবে একটু ভাজতে হবে। এর মধ্যে আমি অ্যাড করব হলুদ আর পরিমাণ মতো লবণ। একটু ভাজা ভাজা হয়ে এলে আলুটা আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার যেহেতু মশলাটার মধ্যে পেঁয়াজ আর আদা রয়েছে, তাই যাতে কাঁচা গন্ধ না থাকে তাই জন্য আমি খুব ভালোভাবে এটাকে ভাজবো, যতক্ষণ না সমস্ত জলটা শুকিয়ে কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার কাঁচা গন্ধটা মরলে আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার আমি বেশ এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম মাছের, সেই ডিমটা আমি এর মধ্যে দেব। দিয়ে এবার এটাকে আমি খণ্ড খণ্ড করে কেটে দেব, কারণ মাঝখানে দেখুন ডিমটার কাঁচা কাঁচা রয়েছে। এবার এটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিতে হবে এই আলু আর মশলার সাথে। খুব বেশি কড়া আঁচে ভাজবেন না, ধিমে আঁচেও না, মাঝারি আঁচে ভাজবেন। বেশ কিছুক্ষণ দেখেই বুঝতে পারবেন ডিমের ভেতরগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে। আমি ওভেনের ওইদিকে উষ্ণ জল বসিয়ে দিয়েছি, সেই উষ্ণ জল অ্যাড করব। ঠান্ডা জল অ্যাড করব না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যায়। এবার খুব বেশি জলও দিতে হবে না, কারণ আলুগুলো অনেকক্ষণ ভাজা হয়েছে, নরম হয়েই গেছে। এবার যতটুকুতে তরকারিটা ডোবে ওইটুকুনি জল দেবেন আপনারা। এবার মাঝে একবার দুবার নাড়াচাড়া করবেন। ঝোলটা যখন পুরো শুকিয়ে যাবে, একটু গা মাখা গা মাখা থাকবে, ওই সময় একদম তৈরি হয়ে যাবে মাছের ডিমের ঝাল। আপনারাও তৈরি করুন, খেয়ে দেখুন কেমন লাগে।